আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার দুর্বলতার জায়গাটা কোনটা, আজকে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন এই পজিশনে কিন্তু লিওনেল স্ক্যালোনি দুইজন ফুটবলারকে খেলান, একজন নাহুয়েল মলিনা, অন্যজন গঞ্জালো মন্টিয়েল। তারা দুজনে কিন্তু লাস্ট 5 থেকে 6 বছর হলো এই পজিশনে খেলে যাচ্ছেন। আপনি যদি মলিনার দিকে তাকান তাহলে দেখতে পারবেন তিনি ডিফেন্সের তুলনায় অফেন্সিভ কিন্তু ভালো ফুটবল খেলেন, অর্থাৎ উইং বেস যদি ফুটবল খেলা হয় তাহলে কিন্তু এই পজিশনের জন্য মলিনা বেস্ট। কিন্তু উইং বেস খেললে আর্জেন্টিনার যে রাইট ব্যাকের পজিশনের যে দুর্বলতা সেটা কিন্তু একদম হারে হারে ফুটে ওঠে, কারণ নাহুয়েল মলিনা অফেন্সিভ ভালো ফুটবল খেললেও ডিফেন্সে তিনি কিন্তু তেমন ভালো ফুটবল খেলতে পারেন না। অপরদিকে গঞ্জালো মন্টিয়েল, আর্জেন্টিনা যদি ডিফেন্সিভ ফুটবল খেলতে চায় তাহলে কিন্তু গঞ্জালো মন্টিয়েলকে স্টার্টিং ইলেভেনে রাখেন, সেই যাত্রায় কিন্তু গঞ্জালো মন্টিয়েল অফেন্সিভ ভালো ফুটবল খেলতে পারেন না। তার মানে একজনের সমস্যা হচ্ছে ডিফেন্সে আর একজনের সমস্যা হচ্ছে অফেন্সে, অর্থাৎ প্রপার যে একটা সলিউশন এখনও পর্যন্ত কিন্তু লিওনেল স্ক্যালোনি এই পজিশনের জন্য বের করতে পারেননি। লিওনেল স্ক্যালোনির এমন একজন খেলোয়াড়কে বাছাই করা উচিত ছিল যে যেই খেলোয়াড়টা অফেন্সিভ এবং ডিফেন্সিভ দুই জায়গায় ভালো ফুটবল খেলতে পারেন। জাস্ট এই কথা মাথায় রেখে তিনি কিন্তু আরেকজন ফুটবলারকে ট্রাই করেছিলেন, তার নাম হচ্ছে হুয়ান ফয়েদ। তিনিও কিন্তু এই পজিশনে তেমন ভালো ফুটবল খেলতে পারেনি। তাই বলাই যায় যে 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার অন্যতম দুর্বলতার জায়গা হবে এই রাইট ব্যাক পজিশন। অপরদিকে লেফট ব্যাকের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন সেইখানে কিন্তু তাগলিয়াফিকো এবং আকুনাকে কিন্তু দেখা যায়। তবে সাম্প্রতিক সময়ে আকুনা যেহেতু ইনজুরিতে রয়েছেন, যার কারণে কিন্তু আকুনার পরিবর্তে নিকো গঞ্জালেসকে কিন্তু সেই লেফট ব্যাক পজিশনে কিন্তু খেলানো হচ্ছে, মাঝে মধ্যে খেলানো হয় তাগলিয়াফিকোকে। তবে তাগলিয়াফিকো ডিফেন্সিভ এবং অফেন্সিভ মোটামুটি কিন্তু খেলে থাকেন, অনেক ভালো যে ফুটবল খেলেন সেটা কিন্তু আমি বলবো না। তবে লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু আমরা দেখেছি নিকো গঞ্জালেসকে লেফট ব্যাক পজিশনে খেলাচ্ছেন লিওনেল স্ক্যালোনি। তবে আমার কাছে মনে হয় আকুনা এবং তাগলিয়াফিকোর চেয়ে খুব ভালো ফুটবল খেলেছেন এই পজিশনে নিকো গঞ্জালেস। তবে নিকো গঞ্জালেস যদি এই পজিশনে সত্যি সত্যিই ফিট হয়ে যান, এখানে যদি খেলেন, তাহলে লেফট ব্যাকের পজিশনের যে একটা দুর্বলতা সেটা কিন্তু কিছুটা হলেও কাটানো সম্ভব। কিন্তু রাইট ব্যাক পজিশনে এখনও পর্যন্ত কিন্তু লিওনেল স্ক্যালোনি তেমন কোনো সলিউশন খুঁজে পাননি, যার কারণে রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশনে আর্জেন্টিনাকে ভুগতে হতে পারে 2026 বিশ্বকাপে। এই দুইটা পজিশন নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।